হাতে নাতে ধরো এই তুমি আমার এই সময় এই ওয়াশরুমে রাখ লাগে না দুপুর টাইমে আরে কি করব তোমাকে দেখতে আমার অনেক মন চাইছিল আর ওর জন্য তো কোনো সময়ই পাই না তোমার কতদিন ধরে দেখি না তাই দেখতে মন চাইছিল তাই হইছে তাই বলে তোমার হাজবেন্ড বাসায় নাই এখন বাসায় তো আছে কিন্তু সমস্যা নাই আর আমি ঘুমিয়ে রাই খাইছি ঘুমিয়ে রাইছো ও জানবে না জানবে কেন ওয়াশরুমে আসে আমার ঘুম কি আপনি আমার পুলিশ দিন আমি আপনার মেয়ের নামে উলট পালট কথা কই এই কারণে আপনি এক্ষুনি একটু কষ্ট করে আমার বাড়িতে আসেন আজকে হাতে নাতে প্রমাণ দিন জি জি

পরে তো সাথে নিয়ে যাইতে হবে বাবা শুনেন আমি আপনার মেয়ের সাথে আমি নষ্ট মেয়ের সাথে সংসার করবো আপনি ওর সাথে দিয়ে দিবেন আরে তুই আমার সাথে কি সংসার করবি না আমি তোর সংসার করব না আমি আইসকে বিয়ে করব চাই কি বলছিস সেটা হ্যাঁ বাবা আমি আইসকে বিয়ে করতে চাই ছোট লোকের বাচ্চা বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখিস হ্যাঁ কিভাবে উচ্চারণ করতে পারলি যে তুই আইসকে বিয়ে করবি বাবা আমি তো আইসকেই ভালোবাসতাম আর ওতে তো বিয়ে করতে চাইছিলাম তা না তুমি কি করলা জোর কইরা ওর লগে বিয়ে দিয়ে দিলা আমি সংসার করবই না আরে আমি তোমারে আর রাখো তুমি আমার বিয়ে করবে মানে আমি তোমার সাথে ভালোবাসার করছিলাম এটা ঠিক আছে কিন্তু তো সেটা বিয়ের আগে আমার ভালোবাসা কোনো মূল্য না দিয়া তুমি বিয়ে কইলা ছেলেটারে আরে এখন আবার আসছো ভালোবাসার দেখাতে আমি তো তোমার কাছে আসি তোমার দেহটা পাওয়ার জন্য তাছাড়া আমি ভালোবাসি চাঁদ নিয়ে যদি বিয়ে করতে হয় আমি চাঁদ নিয়ে বিয়ে করবো তাছাড়া তোমার বিয়ে করা আমার সম্ভব না তুই ভাবলি কি করে যে তোকে আমি বিয়ে করব তোর মতো বিমান ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করব না আমি ঘৃণা করি চলে যা এখান থেকে আরে তুমি এগুলো কি বলতেছ তোমার লাগে আমি এত কিছু বললাম আর তুমি ওরে বিয়ে করবে না আমার ছাইরা যাই বাগা আরে প্লিজ তুমি আমার বিয়েটা করো না আরে তোর সাথে প্রেম করা যায় কিন্তু বিয়ে করা যাবে না কারণ যে না কিনা এত সুন্দর সংসার আর এত সুন্দর একটা হাজবেন্ড রেখা তার পূর্বের প্রেমিকের সাথে পর করতে পারে সে আর যাই করতে পারে কারো সংসার করার যোগ্য না শোন আমি তোর বিয়ে করতে পারবো না কারণ তুই যে আমার ফাঁকি দিয়ে আবার আরেকজনের সাথে চলে যাবি না তার তো কোনো গ্যারান্টি নাই না না আমি তো আর বিয়ে করতে পারবো না আহ বাবা আপনারা বাপ নিয়ে মিলে কি নাটক দেখাচ্ছেন আমাকে আপনাদের এই নাটকের ভিতরে আমার কি দরকার ছিল বলতে পারেন আমি কি অপরাধ করেছিলাম আপনার মেয়ে যদি এই ছেলেটাকে ভালোবেসে থাকে এটা কেন ওর সাথে দেন কেন আমার জীবনটা নষ্ট করলেন শুনেন আমি আপনার মেয়ের সাথে সংসার করবো না করব না করবো না এখন আমার বাড়ি থেকে আপনারা বেরিয়ে যাবেন